আমি প্রশ্ন করব তারপর। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমরা বিশেষ একটা অনুষ্ঠান আমরা তৈরি করেছি দর্শকদের জন্য। আজকের বিষয়টা হচ্ছে মানুষের তৈরি সিস্টেম কি মানুষের সমস্যা সমাধান করা, সরি, মানুষের তৈরি সিস্টেমে কি মানুষের সমস্যা সমাধান করা কি সম্ভব? এটার প্রথম সিরিজটা আমরা আজকে তৈরি করতে যাচ্ছি। তো আমাদের আজকে বিশেষ অতিথি আছেন ওয়াইসুল জুলকারনাইন ভাই। তিনি প্রথম অতিথি, দ্বিতীয় অতিথি হিসেবে আসবেন একটু পরে আরেকজন গেস্ট। তো আমরা প্রথমত ওয়াইসুল জুলকারনাইন ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম ওয়াইসুল জুলকারনাইন ভাই।
ওয়ালাইকুম আসসালাম miraz ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো আজকে আমাদের অতিথি হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অভিনন্দন। তো আমরা আপনার কাছে যাব। প্রথমত যে জিনিসটা আমরা দেখি যে বর্তমান সোসাইটি, বিশেষ করে যে সোসাইটিগুলো তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া একটা জাতিকে, একটা নির্দিষ্ট শক্তিকে পঙ্গু করে দেওয়ার জন্য একটা খুব সুকৌশল প্রক্রিয়া, যার মাধ্যমে আপনারা দেখতে পান যে একটা জেনারেশন তাদের 90% এর মধ্যে তাদের একটা মানসিক সমস্যা, মানসিক আক্রান্ততে তারা শিকার হয়। এবং যেখান থেকে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে ন্যাচারাল লাইফে লিড করতে দেখেছি, আমরা প্রতিনিয়ত যেভাবে চলতাম, যে রুটিনে চলতাম, সেই রুটিন থেকে আমরা সম্পূর্ণ বিমুখ হয়ে পড়েছি, সম্পূর্ণ অন্যরকম একটা ইলিউশনের ভিতরে ঢুকে পড়েছি। তো আমি যেটা মনে করি যে আমাদের এই সামাজিক ব্যবস্থা, বিশেষ করে মুসলিম উম্মাহ বলেন কিংবা বিভিন্ন সভ্যতা বলেন, তাদেরকে অক্ষম করে রাখার জন্য আমি যেটা মনে করি পশ্চিমা যে শক্তি মাধ্যম আছে তারা এই ব্যবস্থা তৈরি করেছে। আমরা যদি দেখি ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন তারা চায়নার মধ্যে ওপিয়াম ওয়ার শুরু করেছে, যে মাদক দ্রব্য বা হচ্ছে ওপিয়াম যখন চায়নার মধ্যে তারা ট্রান্সফার করে দিয়ে চাইনিজ জাতিকে দুর্বল করে দিয়ে চায়না দখল করার একটা প্রচলন তারা বা একটা সিদ্ধান্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়েছিল। সেই রকম একটা ওপিয়াম বিষয় কিন্তু বর্তমানের এই সামাজিক ব্যবস্থা বা ইন্টারনেট সোসাইটি আমরা দেখতে পাচ্ছি, যাতে করে একদল আমাদের জেনারেশন জি, বিশেষ করে জেনারেশন আলফার মধ্যে এটার এফেক্টটা বেশি দেখতে পাচ্ছি, যে তারা সম্পূর্ণভাবে এই ব্যাপারে আক্রান্ত। এবং বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলোতে মুসলিম উম্মাহ দিনকে দিন এই রোগের কারণে আক্রান্ত হচ্ছে এবং নিজেদেরকে শক্তি সম্পূর্ণ করতে পারছে না, প্রায় অনেকটাই ব্যর্থ হয়ে যাচ্ছে। তাদের যে নীতি নৈতিকতা, তাদের যে দৈনন্দিন কালচার, সেখান থেকে সম্পূর্ণ তারা বিমুখ হয়ে পড়ছে আস্তে আস্তে একটু একটু করে। তো এখান থেকে আমরা কিভাবে ফিরবো সে বিষয়ে আমরা আমাদের জুলকারনাইন ভাইয়ের কাছে আমরা যাব। যে ভাই, আপনার যদি মাইকটা একটু আনমিউট করেন তাহলে উত্তম হয়। আচ্ছা, এই যে মানুষের তৈরি রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা, যেই সিস্টেমটা আমরা দেখছি, আপনার মিডিয়া ছাড়া, মিডিয়াটাই হচ্ছে গিয়ে সমাজটাকে মূলত কন্ট্রোল করে। এখন এটা সোশ্যাল মিডিয়ায় বলেন আর টেলিভিশন মিডিয়াতে বলেন, আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়াতে মানুষকে বাক স্বাধীনতার কথা বলে, কিন্তু মানুষ যখন বাক স্বাধীনতা তার যখন সে বলতে চায়, তখন অনেক ক্ষেত্রে অনেক ব্যাপারে আমরা দেখি সোশ্যাল মিডিয়া সেগুলো কি লিক করে দেয়, সেই ভিডিওগুলোকে লিক করে দেয়, বন্ধ করে দেয়, তার বাক স্বাধীনতার কথার নামে হিপোক্রেসি চালায়। এবং এই যে যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছে বাক স্বাধীনতা, সিভিল রাইটস এর নামে, কিন্তু আসলে কিন্তু সেখানে কিন্তু আমরা দেখছি দুমুখো কথা, যে বাক স্বাধীনতার নামে অ্যাকচুয়ালি আমরা এক ধরনের প্রিজন লাইফে লিড করছি। তো এইখান থেকে মানুষের যে সমস্যা সমাধান করা কি যে গণতন্ত্র, যে সমাজতন্ত্র, মানে এই সকল বিষয়ের কারণে মানুষের সব সমস্যা সমাধান করতে তারা মানে কেন ব্যর্থ হয়, বা তারা যেই প্রচলন, যে বাক স্বাধীনতা, যেই freedom of speech, freedom of rights এর কথা বলে, সেগুলো তারা সমাধান করতে কেন ব্যর্থ হয়, এই ব্যাপারটা যদি আপনি আমাদেরকে একটু খোলাসা করে বলতেন।
আসসালামু আলাইকুম। মিরাজ ভাই, তো মূল বিষয় আপনি যেটা বললেন খুব সুন্দরভাবে আপনি বললেন যে হচ্ছে বর্তমান যুগে যে হচ্ছে কিভাবে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় অরাজকতা যে আমরা যেটা দেখি, তো এখন এটার সমাধান কি? এই সমাজতন্ত্র গণতন্ত্রকে এটার সমাধান এনে দিতে পারবে? তো এটার মূল কথা হচ্ছে যে হচ্ছে আপনি কি শুনতে পাচ্ছেন মিরাজ ভাই? আচ্ছা।
জি, আমি শুনতে পাচ্ছি।
তো এটার মূল কথা হচ্ছে কি করে সমাধান করতে পারবে। তো আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলাম প্রেরণ করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা বলেছেন সূরা মাইদার 3 নম্বর আয়াতে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। তারপর আল্লাহ তাআলা কোরআন শরীফ আরেক জায়গায় বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য দ্বীন। উল্লেখ্য এখানে কিন্তু আল্লাহ তাআলা দ্বীন মানে কি? দ্বীন মানে জীবন ব্যবস্থা। এই জিনিসটা শুধুমাত্র আমরা যদি এই একটি আয়াত কোরআনে বুঝি যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট, ইন্না মানে এখানে হচ্ছে আল্লাহ নিশ্চয়, এখানে গ্রামাটিক্যালি জোর দিয়েছে। যখন আল্লাহ সাধারণ একটা কথা তার উপর স্পেশালি জোর দিয়ে আল্লাহ বলছেন আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য দ্বীন সেটা হচ্ছে ইসলাম। ইনদাল্লাহি, ইনদা মানে নিকট, আর আল্লাহি আল্লাহর নিকট, এখানে সুনির্দিষ্ট করে দিয়েছেন সেটা হচ্ছে দ্বীন ইসলাম। তো এইটাই ভাই আপনার প্রশ্নের উত্তর। আশা করি আমরা বুঝতে, আমি এই শুধু এই একটা আয়াতের যদি আমি খোলাসা করি তাহলে আমি বলবো যে হচ্ছে আল্লাহ তাআলার নিকট শুধুমাত্র সেটাই গ্রহণযোগ্য হবে যখন হচ্ছে সেটা দ্বীন ইসলাম হবে। এবং আমরা যদি এটা বুঝি তাহলে আমাদের জীবনের পার্থিব এবং পরকালীন জীবনটা অনেক সহজ হয়ে যাবে। যে গণতন্ত্রের মাধ্যমে আমরা মুক্তি যাচ্ছি, সমাজতন্ত্রের মাধ্যমে আমরা মুক্তি যাচ্ছি, অমুক বাক স্বাধীনতার মন্ত্র তন্ত্র, বিভিন্ন মন্ত্রতন্ত্র, কিন্তু যখন আমরা বুঝবো যে ইসলামী শাসন ব্যবস্থায় আমাদেরকে মুক্তি দিবে, কারণ আমাদেরকে তৈরি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার বর্ণিত উপায়েই শুধুমাত্র আমরা শান্তি অর্জন করতে পারবো দুনিয়া এবং আখিরাতে। দুনিয়াতে সফলতার মূল মন্ত্র এবং আখিরাতে সফলতার মূল মন্ত্র একমাত্র তার দেখানো পথেই আমরা অর্জন করতে পারবো। এইটা যখন আমরা বুঝবো তখন আমাদের জন্য সবকিছু 2 + 2 4-এর মতো সহজ হয়ে যাবে। আশা করি বুঝাতে পেরেছি।
জি, ধন্যবাদ। আমার দ্বিতীয় কোয়েশ্চেন আপনার কাছে থাকবে। বাংলাদেশে যে আমাদের পূর্বপুরুষরা একটা সালতানাত তৈরি করছে, সর্বপ্রথম আমরা বেঙ্গল নামটা যে রেজিম থেকে আমরা পাই, যাদের মাধ্যমে পাই, প্রথমত এখানে এসেছে বাঙ্গালা, বাঙ্গালা থেকে তুর্কি জাতিগোষ্ঠী বাঙ্গালা শব্দ থেকেই কিন্তু তারা বাংলা সালতানাত প্রতিষ্ঠা করেছে। তো আমরা একটু জুলকারনাইন ভাই সম্ভবত একটু আউট হয়ে গেছেন, উনি আবার ফিরবেন। আমরা ওনার কাছেই এই প্রশ্নটা রাখতে চাইছিলাম যে একটা মিনিট, উনি ইন্টারনেটের কারণে উনি বের হয়ে গেছিলেন, আবার উনি ফিরছেন। একটা মিনিট একটু অপেক্ষা করেন। হ্যাঁ, ইন্টারনেট সমস্যাজনিত কারণে আমাদের ভাই একটু আউটে চলে গেছেন। যাই হোক,
সমস্যা নাই, আমি শুনতে পেয়েছি। আপনি বাংলা সালতানাতের কথা বলছিলেন।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমাদের যে এখন বর্তমানে যে রাজনৈতিক সমস্যা, কোন্দল হয়েছে, আমরা যারা বিশেষ করে যারা যুব সমাজ যারা আছে, যারা একটু ইসলাম প্রিয় বা ধর্মচর্চা নিয়ে একটু বেশি চিন্তিত, তাদের মুখ থেকে এই কথাটা আমরা বারবার শুনতে পাই। আমাদের সোনালী যুগ যেটা ছিল, বাংলার সোনালী যুগ যেটা ছিল, যে বেঙ্গল সালতানাত, হ্যাঁ? সেটা কি ফিরিয়ে আনা সম্ভব কিনা সেটা। তো তাদের এই প্রশ্নগুলা কিন্তু আজও ঘুরপাক খায় আমাদের কাছে। বারবারই তারা এই প্রশ্নগুলা করে যে এটা কি ফিরিয়ে আনা সম্ভব? তো বাংলাদেশে কি বাঙ্গালা সালতানাত কি পুনরায় প্রতিষ্ঠা করা যাবে? এবং এটা যদি সম্ভব হয় তাহলে কোন উপায় আমরা এটা প্রতিষ্ঠা করতে পারি? গণতান্ত্রিক নাকি ইসলামিক আন্দোলনের মাধ্যমে? জি, আপনার সময় ১০ মিনিট ভাইয়া।
miraz ভাই ধন্যবাদ। আশা করি আপনি শুনতে পাচ্ছেন। যদি শুনতে না পান তাহলে আমাকে জানাবেন। তো সংক্ষেপে
না, না, আমরা ক্লিয়ার শুনতে চাচ্ছি।
ধন্যবাদ। তো সালতানাত আমাদের বুঝতে হবে যে হচ্ছে আমাদের অনেকের মধ্যেই ধারণা যে ইসলামী শাসন ব্যবস্থা এইটা শুধুমাত্র তখনই হবে যখন এটার নাম হবে অফিসিয়ালি খিলাফত হবে, খিলাফতে বাংলা অথবা বাংলার খিলাফত, এরকম যখন হবে তখন আমাদের মাঝে অনেকেরই ধারণা এইটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত সেটা ইসলামী শাসনতন্ত্র হবে না। কিন্তু আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে তাকাই অথবা আমরা যদি বর্তমানে আফগানিস্তানের তালেবান শাসনের দিকে তাকাই অথবা ইসলামী ইতিহাসের হাজার হাজার বছরে তাকাই, তো সব শাসন, ইসলামী শাসন অনেক নামে, সালতানাত, ইমারত, যেমন এখন আফগানিস্তানের নাম কি? আফগানিস্তানের নাম কিন্তু ইসলামিক খিলাফত অফ আফগানিস্তান না, ঠিক আছে, অথবা খিলাফায়ে আফগান না, ওটার নাম হচ্ছে ইসলামিক এমিরেট অফ আফগানিস্তান। হ্যাঁ, মূল কথাটা ইসলামী শাসন। হ্যাঁ, ইসলামী শাসনের সর্বোচ্চ এবং সর্বোত্তম যেটা রূপ সেটা হচ্ছে ইসলামিক খিলাফত। খিলাফত হওয়ার কিছু অনেক শর্ত আছে, কিন্তু সবসময় অথবা সবার দ্বারা খিলাফত সম্ভব হয় না বিভিন্ন বাস্তব কারণে। তো সংক্ষেপে বললে বাংলাদেশের এই অঞ্চলটাতে কিন্তু কখনো খিলাফত ছিল না। এই অঞ্চলটাতে ছিল শাহী বাঙালি সালতানাত। আমি যদি আপনাকে আরেকটু খোলাসা করে বলি, যেমন খিলাফত ব্যবস্থাটা একটু সংক্ষেপে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদার যুগ বলা হতো। তারপরে আসলো হচ্ছে উসমানী খেলাফত, আর তারপর হচ্ছে উমাইয়া খিলাফত আসলো, তারপরে আব্বাসীয় খিলাফত আসলো, তারপরে আসলো হচ্ছে উসমানীয় খিলাফত। এখন এই তিন খিলাফতের মধ্যে শুধুমাত্র উমাইয়া খিলাফত পর্যন্ত কিন্তু মুসলমানদের ঐক্য অটুট ছিল। মানে উমাইয়া খিলাফত পর্যন্ত যতগুলা এলাকা জয় করেছে মুসলমানরা, সমস্ত এলাকা খিলাফতের অন্তর্গত ছিল। কিন্তু আব্বাসী খিলাফত থেকে মুসলমানদের মধ্যে অঞ্চল এলাকা ভেদে বিভিন্ন শাসকের উদ্ভব হতে থাকে। হয়তো আব্বাসী খলিফা ছিল, কিন্তু তার খলিফা পুরা সুবিস্তীর্ণ মুসলিম জাহানে তার খিলাফত ব্যাপ্ত ছিল না, মানে তার শাসন ছিল না। অন্য জায়গায় অন্যান্য হুকুম, যারা হুকুম দাতা অথবা শাসক তারা শাসন করেছে। যেটা আমরা যদি খুব আমি যদি শাহী বাঙালি সালতানাতের ইতিহাস বলি, তাহলে আমাদের দর্শকরা হয়তো অনেকেই এটার সাথে নিজেকে সম্পর্ক যুক্ত করতে পারবে না। আমি জাস্ট একটা উদাহরণ দিই, যেমন আমরা মুঘল সাম্রাজ্যের কথা শুনি। মুঘল সাম্রাজ্য কি কখনো খিলাফত ছিল? না। মুঘল সাম্রাজ্য কি কখনো অটোম্যানদের থেকে কি কখনো খিলাফত দাবি করেছিল বা তাদের কোনো প্রতিনিধির মাধ্যমে শাসন করতো? না, এরকম না। কিন্তু মুঘল সাম্রাজ্যে বাদশাহ আকবর বাদ দিয়ে এবং কিছু ঘটনা বাদ দিয়ে তারা কিন্তু বেশিরভাগই ইসলামী শাসন অথবা ইসলামী আইন অনুযায়ী দেশ চালাতো। তো কিন্তু তারা কিন্তু মুঘল সাম্রাজ্য যেটা সেই নাম দিয়ে তার চালিয়েছে, মানে তারা কিন্তু এই খিলাফত এই শব্দটা ব্যবহার করে। সেরকম ঠিক বাংলাতেও যে হচ্ছে যে আমরা বাংলাতেও যদি দেখি, বাংলাতে অনেক অনেক শাসক, গিয়াসউদ্দিন আজম শাহ থেকে শুরু করে অনেক শাসক বাংলাদেশে। আপনি যদি এখন দেখেন ষাট গম্বুজ মসজিদ, ঠিক আছে, তো কারা করেছে এই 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 পুরো, তারা কিন্তু খলিফা ছিল না। তো আমাদের এই কনসেপ্টটা বুঝতে হবে যে বাংলাদেশে যে আমরা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবো, সব সময় এটা বাস্তবিক কারণে সম্ভব না, এবং ইতিহাসও এটা বলে যে এটা খিলাফত হবে। হ্যাঁ, খিলাফত হওয়া সর্বোত্তম একটা ব্যবস্থা, যদি হতো খুবই ভালো হতো, কিন্তু আপাতত আমরা যেটা অর্জনের জন্য অথবা আমাদের যেটা লক্ষ্যর জন্য আমরা চেষ্টা করতে পারি, যেভাবে আমাদের পূর্বপুরুষরা করেছিল, সেটা হচ্ছে বাঙালি সালতানাত। যে সালতানাতের অন্তর্গত আয়তনে বাঙালি মুসলমানেরা তারা ইসলামী শাসন ব্যবস্থায় কাজ করবে। এবং এইটার কিন্তু একটা মূল থিম হবে যে সালতানাত নাম দেন আপনি, ইমারত নাম দেন। সালতানাত নামটা আমি এই জন্য বলছি কারণ বাংলাদেশের এই দিকে কিন্তু ইমারত নামটা ছিল না, মানে এখানে আমাদের একটা ইতিহাসের সাথে আমরা কানেক্টেড করতে পারি, যেভাবে আমাদের পূর্বপুরুষ, যেমন মনে করেন আপনি যদি ষাট গম্বুজ মসজিদে যান, আপনি একটা ইতিহাসের সাথে কানেক্ট করতে পারেন। আপনি যদি বাগেরহাটে খান জাহান আলীর স্থাপনাগুলো দেখেন, আপনি কিন্তু ইতিহাসের সাথে কানেক্ট করতে পারেন। আপনি যদি রাজশাহীতে যদি শাহ মখদুমের আপনি হচ্ছে মাজারে যান, তাহলে আপনি দেখতে পারেন যে আমাদের ইতিহাস কিন্তু অনেক অনেক প্রাচীন। আমাদের এখানে অনেক সাধক সুফি তারা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করেছে, হয়তো সবাই হয়তো বিস্তীর্ণ এলাকা জুড়ে করতে পারে নাই, কিন্তু সবাই চেষ্টা করেছে, কেউ কেউ হয়তো সফল হয়েছে। হ্যাঁ, কিন্তু এই বিষয়টাই যে মূল হচ্ছে ইসলামী শাসনতন্ত্র। এবং এখানে আমরা সালতানাত এই জন্য বলছি কারণ সালতানাতের আমাদের একটা সুনির্দিষ্ট ইতিহাস আছে, এবং এখানে আমাদের এই সালতানাত নাম দিয়ে অনেক অনেক রাজা বাদশারা তারা ইসলামী উপায় শাসন করে গিয়েছে। হ্যাঁ, এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে শাসন ব্যবস্থা এবং দেশের আইন ব্যবস্থা কিন্তু হতে হবে ইসলামী। কোনো নন ইসলামিক বা সেকুলার আইন দিয়ে বিচার আচার এটা কিন্তু করা যাবে না। আশা করি মিরাজ ভাই এই প্রশ্নের এই অংশটুকু কি আমি বুঝাতে পেরেছি যে হচ্ছে বাংলাদেশের সালতানাত এবং হচ্ছে এটার সাথে ঐতিহাসিক সম্পর্ক, আমাদের ঐতিহাসিক সম্পর্ক এবং খিলাফত ব্যবস্থা। আবারও বলি, খিলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা সর্বোত্তম হতো, কিন্তু বাস্তবিক কারণেই যেমন আফগানিস্তানে তালেবানরা এত ক্ষমতাশালী, কিন্তু তারা খিলাফত ডিক্লেয়ার করতে পারছে না, কারণ এটা খিলাফত হওয়ার অনেকগুলো শর্ত আছে, এই শর্তগুলো পূরণ করা বেশ টাফ। তো আমরা প্রাথমিকভাবে বাঙালি সালতানাত যেহেতু আমাদের ইতিহাস আছে এই অঞ্চলে, সেইটা অর্জনের লক্ষ্য করতে পারি এবং তারপরে যদি হচ্ছে নেক্সট স্টেপে আমরা হচ্ছে বাঙালি সালতানাত প্রতিষ্ঠা করার পরে আমরা আশপাশের মুসলমানদের, এখানকার মুসলমানদের সুরক্ষা এবং হচ্ছে এখানকার যে মুসলমান যারা আছে, মুসলমান অধিবাসীরা থাকবে, এই মুসলমান অধিবাসীদের সুরক্ষা, পাশাপাশি আমাদের আশেপাশের প্রতিবেশী যারা নির্যাতিত মুসলমান, এদের সুরক্ষার জন্য আমরা কাজ করতে পারি। এই বলে আমার বক্তব্যের এই অংশ শেষ করছি। miraz ভাই, খালি একটু ক্লারিফিকেশন, আমি কি একটু বলবো যে হচ্ছে আমরা কোন উপায়ে ইসলামিক সালতানাত প্রতিষ্ঠা করতে পারি অথবা এখানকার কি আছে, যেহেতু একটু
এটাই হচ্ছে মূল প্রশ্ন যে এটা আমরা কি গণতান্ত্রিক না কোন ইসলামিক রেভলিউশন এর মাধ্যমে?
আচ্ছা, এটা খুবই একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমাদের অনেক ভাইয়েরা, আমরা ইসলামিক অনেকগুলো ইসলামিক দল আছে, তো তারা অনেকে মনে করেন যে হচ্ছে যে একমাত্র গণতান্ত্রিক উপায়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব। তো এখন বিষয়টা হচ্ছে, অথবা তারা বিভিন্ন কারণে মনে করেন যে গণতন্ত্রের মাধ্যমে। এখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়েছি, গণতন্ত্রের যে সিস্টেম, এটার কিছু শর্ত আছে। যেমন মনে করেন আপনি যখন গণতন্ত্রের মাধ্যমে আপনি দেশের শাসন ক্ষমতায় যাবেন, আপনি যখন একটা নির্বাচন করবেন, আপনি কিন্তু ডি ফ্যাক্টো, মানে ডি ফ্যাক্টো ডি জোর, মানে আপনি বাস্তবসম্মতভাবে এবং আইন কাঠামোগতভাবে মেনে নিচ্ছেন যে আপনি একটা রাষ্ট্রের মধ্যে কিছু কিছু জায়গায় চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? যেমন মনে করেন বিজেপি কিন্তু ভারতের ক্ষমতায় আছে, এখনো কিন্তু বিজেপি 15 বছর হয়ে গেছে বা 11 বছর হয়ে গেছে, এখনো কিন্তু কাঠামোগতভাবে ভারতকে হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যেতে পারে নাই। হ্যাঁ, ভারতের অনেকগুলা কর্মকাণ্ড তারা মুসলমানদের পিটায় পিটায় মেরে ফেলে যে কোনো জায়গায়, এটা কিন্তু হচ্ছে তারা বলা যায় হ্যাঁ হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা তারা চালাচ্ছে। কিন্তু যেহেতু তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসছে, তাদের কিছু বেসিক কিছু ওয়াদা এবং কিছু কাঠামো এখনো তাদেরকে সংবিধান নামকাওয়াস্তে হলেও মেনটেন করে চলতে হচ্ছে। তো এখন বিজেপির তো কোনো নীতি নৈতিকতা নাই, কালকে তারা ঘোষণা দিয়ে দিতে পারে হিন্দু রাষ্ট্র। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি বাংলাদেশে কোনো দল হচ্ছে ইসলামী শরীয়ত প্রতিষ্ঠা করতে যায় গণতন্ত্রের মাধ্যমে, তাহলে তাদেরকে অবশ্যই এই জিনিসটা মেনে নিতে হবে যে আমরা এই গণতন্ত্রের মাধ্যমে যে ইসলামী শরীয়ত প্রতিষ্ঠা করবো, আমরা রাষ্ট্রের কিছু সুনির্দিষ্ট নীতিমালা মেনে চলবো। যেমন এই যে আমাদের যে সংবিধানের একটা মূল, ন্যাশন স্টেটের একটা মূল হচ্ছে রাষ্ট্রের সকল নাগরিক সমান। কিন্তু ইসলামে কি রাষ্ট্রের সকল নাগরিক অথবা এই যে সমান, হ্যাঁ অবশ্যই ইসলামে অবশ্যই একজন অমুসলিম কাফের অবশ্যই তাদের, অথবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের অধিকার আছে, কিন্তু সেটা কি একজন মুসলিম নাগরিকের অধিকার? যেমন একটা ইসলামিক রাষ্ট্রে তাদেরকে অবশ্যই জিজিয়া কর দিয়ে থাকতে হবে, যেমন মুঘল সাম্রাজ্যে শাহী বাঙালি সালতানাতে তাদেরকে জিজিয়া কর দিয়ে থাকতে হতো। তো এমন অনেকগুলো শর্ত তাদেরকে নির্বাচন করার সময় মেনে নিতে হবে যে হচ্ছে না আমরা এইগুলো বিষয়ে কোনো কথাবার্তা বলবো না, অথবা আমরা এই রাষ্ট্রের এই মূলনীতিগুলো মেনে নির্বাচনে আসছি। কিন্তু তারা নির্বাচনের পর যদি হচ্ছে যে ক্ষমতায় এক নাম্বার এইভাবে বলেও, মানে এভাবে বলেও তারা ক্ষমতায় যাওয়া কঠিন। দুই নাম্বার হচ্ছে নির্বাচনের পিছনে অনেকগুলো বৈদেশিক ফ্যাক্টর থাকে। মনে করেন ধরুন তারা তাও নির্বাচনে জিতে গেল, তাহলে তারা যদি যে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে দেয়, এই আইনগুলো যদি সংবিধান থেকে উঠায় দেয়, তাহলে কি এটা তাদের নির্বাচনী প্রতিশ্রুতির বরখেলাপ হবে না? এটা হচ্ছে বড় একটা প্রশ্ন। তারপরে মনে করেন ধরুন তারা নির্বাচনে জেতা, যে বিশ্বের কোনো জায়গায় দেখেন মোহাম্মদ মুরসি, সে হচ্ছে মিশরে 2013 সালে নির্বাচনের মাধ্যমে গেল ক্ষমতায়, কিন্তু সে কি টিকে থাকতে পারলো? কারণ নির্বাচন যে ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থাটার অনেকাংশে নিয়ন্ত্রণ করে হচ্ছে যেটা হচ্ছে পশ্চিমা লবি, যে হচ্ছে নির্বাচনে একটা দেশের সেনাবাহিনীর সাথে, সিভিল ব্যুরোক্রেসির সাথে, তারপর হচ্ছে আদালত, বিচারপতি, এদের সাথে হচ্ছে এই যে পশ্চিমা যে লবি, এদের সম্পর্ক। যখন দেখে একটি ইসলামী দল ক্ষমতায় উত্থান করতে চাচ্ছে, তখন তারা বিভিন্নভাবে কু করে দেশকে অস্থিতিশীল করে সেই দেশটাকে হচ্ছে তারা ইসলামী শাসন ব্যবস্থার মানে ইসলামী শাসন ব্যবস্থা থেকে বিচ্যুত করার চেষ্টা করে তারা। আমি সংক্ষেপে যদি আমি বলি, গণতন্ত্রের মাধ্যমে এটা নিয়ে অনেক কথা বলা যায়, গণতন্ত্রের মাধ্যমে বাস্তবিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না, এবং যদি সম্ভব হতো তাহলে আজকে প্রায় 100 বছর হয়ে গেছে কোনো না কোনো দল ইসলাম প্রতিষ্ঠা করতো। আমরা দেখি সেই সোমালিয়া থেকে এই বাংলাদেশ পর্যন্ত, বিশ্বের এই মাথা থেকে ওই মাথা, কোনো জায়গায় কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয় না, সোজা কথা, ঠিক আছে। বাংলাদেশের স্বাধীনতা 54 বছর হয়ে গেছে, বহুত ইসলামী দল আসছে গেছে, জনপ্রিয়তা পাইছে হারাইছে, কিন্তু কেউই কিন্তু গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে না। খুবই দুঃখজনক ব্যাপার। আর হচ্ছে হ্যাঁ, এখন ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করা যায় এটা নিয়ে অনেক অনেক কথা আছে। যেমন সংক্ষেপে যদি আমি শুধু তিনটা উপায় বলি, যেমন হচ্ছে একটা হচ্ছে গণবিপ্লবের মাধ্যমে, যে হচ্ছে প্রচুর এক সংখ্যক মানুষ রাস্তায় নামবে, যেমন হচ্ছে আমাদের এখানে 5ই আগস্ট হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে আমাদের এখানে কার্যকর ইসলামিক কাঠামোটা ছিল না। তারপর তারা সম্পূরকভাবে সংবিধান ক্ষমতা সব পাল্টাই দিবে। অথবা মনে করেন সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, তিনি কিভাবে ক্ষমতা অর্জন করছেন, তিনি কিন্তু রাষ্ট্রের মধ্যে থেকে অভ্যন্তরীণ যে পলিটিক্যাল কু এর মাধ্যমে তিনি হচ্ছে ক্ষমতা অর্জন করছিলেন, তো অভ্যন্তরীণ পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং মাধ্যমে। তারপর হচ্ছে আরেকটা উপায় বলা যায় যে হচ্ছে যখন হচ্ছে যেমন রাষ্ট্রের হচ্ছে আস্তে আস্তে মানে গ্র্যাজুয়াল ইসলামাইজেশন, যে হচ্ছে যে রাষ্ট্রের মধ্যে মনে করেন আপনি হচ্ছে যেটা আরেকটা উপায় যে হচ্ছে আপনি সেনাবাহিনীর মধ্যে, তারপর হচ্ছে আদালত, আইন আদালত সবগুলোর মাধ্যমে আপনি দাওয়াত প্রচারের মাধ্যমে সুনির্দিষ্ট অঙ্গ, রাষ্ট্রের সুনির্দিষ্ট অঙ্গগুলো দাওয়াত প্রচারের মাধ্যমে সেখানে আপনার রাজনৈতিক দলের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আপনি হচ্ছে ইসলাম প্রচার করতে পারেন। miraz ভাই অত্যন্ত দুঃখিত, আমার এখানে 30% চার্জ দেখাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা।
30 সেকেন্ড আছে, তাহলে আমি আজকে বিদায় নিই।
আচ্ছা ঠিক আছে। আমরা কি সারফারাজ ভাইকে কি পাবো এখন?
আচ্ছা, তাহলে 5 থেকে 10 মিনিট দেরি হবে ওনার আসতে।
আচ্ছা ঠিক আছে। অসুবিধা নেই। আমরা অপেক্ষা করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম।
কোথায়?